নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে সপ্তমী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে তালের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র রয়েছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র। যদি আপনারা আজ আমের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন এবং জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। দিন রয়েছে বুধবার এবং রাহুকাল থাকবে 11:37 থেকে দুপুর 1:18 পর্যন্ত। এই সময় কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। শুভ সময় থাকছে 6:33 থেকে 8:14 এবং সকাল 9:56 থেকে 11:37। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক রয়েছে দক্ষিণ। চলে যাবো আলোচনায় আপনাদের সঙ্গে এবার রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেকদিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, কর্মক্ষেত্রে আপনাকে বুঝে সিদ্ধান্ত নিতে হবে। পরিবারের সঙ্গে মতবিরোধ তৈরি হতে পারে, সতর্ক থাকুন। মানসিক চিন্তা হঠাৎ করে বৃদ্ধি হতে পারে, সতর্ক থাকতে হবে। শুভ রং হলুদ, শুভ সংখ্যা 2। বৃষ রাশি, থেমে থাকা সকল কাজ শেষ হবে। পারিবারিক জীবন ধীরে ধীরে শুভ হবে। অর্থনৈতিক ক্ষেত্রে প্রাপ্তি ঘটতে দেখা যাচ্ছে। শুভ রং লাল, শুভ সংখ্যা 5। মিথুন রাশি, মানসিক চিন্তা দূর হতে দেখতে পাবেন। এই সময় কোনো যাত্রার যোগ তৈরি হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। কর্মের ক্ষেত্রে সমস্যা মিটতে দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা 2। কর্কট রাশি, পারিবারিক সমস্যাগুলি ধীরে ধীরে মিটবে। কর্মের ক্ষেত্রে সফলতা মিলবে। অর্থনৈতিক প্রাপ্তি হতে দেখা যাচ্ছে। শুভ রং ক্রিম, শুভ সংখ্যা 2। সিংহ রাশি, পারিবারিক সমস্যা বৃদ্ধি পাবে। গাড়ি আস্তে চালানোর চেষ্টা করুন, বুঝে কথা বলার চেষ্টা করুন, নচেত বিবাদ বৃদ্ধি হতে পারে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 4। কন্যা রাশি, কাজের চাপ বৃদ্ধি পাবে। দূরযাত্রা এই সময়কালে হতে দেখা যাচ্ছে। আর্থিক ক্ষেত্রে সাফল্য মিলতে দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা 2। এই সময়কালে কন্যা রাশির ক্ষেত্রে কাজের চাপ কিন্তু বৃদ্ধি হতে পারে, দূরযাত্রা হতে পারে, আর্থিক ক্ষেত্রে সাফল্য মিলতে দেখা যেতে পারে। সতর্ক থাকুন। এই সময়কালে আর্থিক সাফল্য যদি ঠিকভাবে একটু প্ল্যানিং করছেন তাহলে অবশ্যই মিলবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 2। তুলা রাশি, কাজের ব্যস্ততা বৃদ্ধি পাচ্ছে, আর্থিক ক্ষেত্রে লাভ মিলবে, স্বাস্থ্য মোটের ওপর ভালো হতে দেখা যাবে। শুভ রং নীল, শুভ সংখ্যা 5। বৃশ্চিক রাশি, কাজের স্থিতি ঠিক হতে দেখা যাচ্ছে, পরিবারে কোনো শুভ কার্য হতে পারে, আর্থিক সাফল্য মিলতে দেখা যাবে। শুভ রং নীল, শুভ সংখ্যা 9। ধনুরাশি, বড় সিদ্ধান্ত এই সময়কালে না নেওয়াই ভালো হবে। চোট আঘাত লাগা থেকে বাঁচার চেষ্টা করুন। অফিসে সমস্যা হতে পারে, বিবাদ হতে পারে, সতর্ক থাকুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 8। মকর রাশি, শুভ সূচনা প্রাপ্তি হচ্ছে। স্বাস্থ্যক্ষেত্রে এই সময়কালে ভালো, স্বাস্থ্য ধীরে ধীরে ভালো হতে দেখতে পাবেন। পাওনা অর্থ উদ্ধার হতে দেখা যাচ্ছে। শুভ রং নীল, শুভ সংখ্যা 2। কুম্ভ রাশি, রোজগার এই সময়কালে হঠাৎ করে বৃদ্ধি পেতে পারে। মানসিক চিন্তা কিন্তু দূর হতে দেখা যাবে ধীরে ধীরে। আর্থিক ক্ষেত্রে লাভ মিলতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 4। মীন রাশি, পারিবারিক সমস্যাগুলি মিটবে, কর্মের সাফল্য মিলবে, মানসিক চিন্তা দূর হতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 1। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যেকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।